নির্দিষ্টভাবে সত্তর অনুচ্ছেদের ক্ষেত্রে অর্থ বিলের ব্যাপারে, অর্থ বিল এবং আস্থা অনাস্থা ভোটের ব্যাপারে, এই দুটো বিষয়ের ব্যাপারে সবাই একমত। আরেকটা প্রস্তাব যেটা উত্থাপিত হয়েছে জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে সংবিধান সংশোধনের ব্যাপারে, এই ব্যাপারে বিভিন্ন মতামত এসছে। এটা আজকে এ ব্যাপারে কোনো নীতিগত কোনো সিদ্ধান্ত হয়নি। তো এই ব্যাপারটা আমরা যেভাবে শেষ করা হয়েছে, যেটা পরবর্তী যখন ঐক্যমত কমিশনের সভাতে হবে এই বিষয়টি পরবর্তী সভাতে আলোচনা হবে। অনেকগুলো দল তারা নিজেরা আলাপ আলোচনার জন্য দলের মধ্যে তারা সময় চেয়েছেন, আর তারা আলাপ আলোচনা করবেন। ঈদের পরে জাতীয় ঐক্যমত কমিশনের পরবর্তী বৈঠকে সংবিধান সংশোধনের বিষয়টাও এর সঙ্গে যুক্ত থাকবে কিনা, রাষ্ট্রপতি নির্বাচনের ব্যাপারে প্রধানমন্ত্রীর যে বিশেষ তার প্রস্তাবনার দিক থেকে যে ক্ষমতা, এটাও একটু আলোচনার ভিতরে এসছে। এই বিষয়গুলো ঈদের পরে ঐক্যমত কমিশনের পরবর্তী বৈঠকে এটা নিয়ে আলোচনা হবে।
জাতীয় নিরাপত্তা,
আরেকটা প্রশ্ন উত্থাপিত হয়েছে জাতীয় নিরাপত্তার প্রশ্ন, বিশেষ করে চারটা প্রশ্ন। তাহলে দুটো ব্যাপারে আজকে আমরা ওভারহোয়েলমিং যে মেজরিটি, তো তাতে এ ব্যাপারে একমত হয়েছেন, যেটা আমি আগে উল্লেখ করলাম। একটা হচ্ছে অর্থ বিল আর আস্থা অনাস্থা বিলের ব্যাপারে। এই দুটো ব্যাপার ছাড়া অন্য প্রশ্নে সংসদ সদস্যরা স্বাধীনভাবে মতামত ব্যক্ত করতে পারবেন। তাহলে জাতীয় নিরাপত্তা, সংবিধান সংশোধন এবং রাষ্ট্রপতি নির্বাচনের ব্যাপারে প্রধানমন্ত্রী বা সংসদের এখতিয়ার, এটা আপাতত এটা ওপেন থাকছে, দলগুলো আলোচনা করবেন। পরবর্তীতে এটাকে প্রথম এজেন্ডা আকারে জাতীয় ঐক্যমত কমিশন এটা নিয়ে আলোচনা হবে। ওদিন বিষয়টা বিস্তারিত আলোচনা হবে না, শুধু সিদ্ধান্তের জায়গাটায় আমরা আসব, এরকম একটা আলোচনা হয়ে আছে। সংসদের যে চারশো আসনের যে সিট, একশো নারী আসনে ঘূর্ণায়মান পদ্ধতির ব্যাপারে প্রস্তাব এবং নির্বাচনী ব্যবস্থা সংস্কারের ব্যাপারে যে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ চার মাস করার যে প্রস্তাবনা আছে এবং ওই মেয়াদের মধ্যে জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনের যে বিষয়, এটা আমরা আজকে বিকেলের সেশনগুলোতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার।
সত্তর অনুচ্ছেদ এবং হচ্ছে আপনার কেয়ারটেকার ইস্যুতে আপনাদের অবস্থানটা কি?
না না, আমরা প্রথমত বলেছি আমরা সত্তর অনুচ্ছেদ এটাকে তো সংশোধন করা দরকার, আমরা খুব স্পষ্ট করে এটা মনে করি। আমরা ঐক্যমত কমিশনের কাছে দুটো ব্যাপারে পরিষ্কার মতামত দিয়েছিলাম। একটা হচ্ছে অর্থ বিল আর একটা হচ্ছে আস্থা অনাস্থা বিল। এই দুটো বিষয় ছাড়া বাকি প্রশ্নগুলো জনগণের পপুলার ভোটে ইলেক্টেড পার্লামেন্ট মেম্বাররা স্বাধীনভাবে সংসদে তারা সেখানে আলোচনা করতে পারবেন, কথা বলতে পারবেন। তাদের মতামতের ক্ষেত্রে কোনো বার বা কোনো নিষেধাজ্ঞা দেবার প্রয়োজন নেই। কিন্তু যেহেতু আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা এসছে, আমরা বলেছি।